যে মাসে আমাদের ছাত্ররা তাদের রক্ত দিয়েছিল দেশ স্বাধীন করার জন্য। আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের শেরপুর জেলার নবগঠিত এবং সদস্য বৃন্দ এবং অনার নেতৃবৃন্দ, সহ নেতৃবৃন্দ, সকল স্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে আপনারা এখানে কষ্ট করে এসেছেন এই গরমের মধ্যে। তো আমাদের আজকে এই কর্মসূচি তারুণ্যের অহংকার, আমাদের দলের দলনেতা, আমাদের আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বেই এই কর্মসূচিটা হচ্ছে। আপনারা জানেন যে জুলাইয়ের ছাত্র আন্দোলনের সেই মাসটা আবার 365 দিন কাটিয়ে সেই মাসটা আবার এসেছে। এটা সেই মাস যেই মাসে আমাদের ছাত্ররা তাদের রক্ত দিয়েছিল দেশ স্বাধীন করার জন্য। দ্বিতীয়বার দেশ স্বাধীন করার জন্য তারা মাঠে নেমেছে, নিজের বুকের তাজা রক্ত দিয়ে তারা এই দেশটাকে আবার স্বাধীন করেছে। তারা অকুতোভয় হয়নি, তারা পুলিশের সামনে থেকে, সেই সময় আওয়ামী লীগ বাহিনীর সামনে থেকে, তারা সন্ত্রাসী লীগের সামনে থেকে তারা যুদ্ধ করেছে, তারা তাদের জীবন বাজি রেখে কাজ করেছে। তা আমরা স্মৃতিচারণ করছি সেই সব শহীদ ভাইদের প্রতি, সেই সব শহীদ বোনদের প্রতি যারা তাদের জীবন দিয়েছিল, সেই সব শহীদ পরিবারকে সম্মান জানাই এবং স্যালুট দেই যে সেই সব বাবা মারা তাদের সন্তানদেরকে মাঠে নামিয়েছিল যুদ্ধ করার জন্য, স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য তারা একসাথে, একই সাথে আমাদের সাথে কাজ করেছিল। এবং আমাদের দলের বহু নেতাকর্মী আছে যারা আমরা সকলে এই শহীদ ভাইদের সাথে কাজ করেছি। অনেকেই আমাদের বহু নেতাকর্মী আছে যারা তাদের অঙ্গহানি হয়েছে, চোখের ক্ষতি হয়েছে, তারপরেও তারা এখন পর্যন্ত এই দল করছে, দলকে ভালোবাসছে। 2024 সালে যে জুলাই মাসে আমাদের ভাই বোন সন্তানরা রক্ত দিয়েছিল, সেই দিনগুলোকে মনে রাখার জন্য আজকের এই রক্তদান কর্মসূচি। সুতরাং এই রক্তদানের মাধ্যমে আমরা ফিরে যেতে চাই আমাদের সেই শহীদ ভাইদের মাগফিরাত কামনা করতে, তারা যেন জান্নাতবাসী হয়। তারা
প্রথমে আমি স্মরণ করতে চাই, দীর্ঘ এই 17 বছর যিনি এই আন্দোলন সংগ্রাম করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সুদূর লন্ডন থেকে, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি।
ছাত্র দলের এবং ছাত্র এই দলকে সমর্থন করে যারা